হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। W.B Property-র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই প্রজেক্ট করবেন বলে জমি খুঁজছেন, সেই জন্য সম্পূর্ণ হিন্দু পরিবেশে ঝড়খালি কাটা জঙ্গল পিচি রাস্তার গায়ে দেড় বিঘা জমি এনেছি। সেই জমিটা আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। চলুন তবে ভিডিওটা দেখা যাক। চলুন তবে বন্ধুরা দেখা যাক সম্পূর্ণ জমিটি। এই রাস্তাটাই ঝড়খালি থেকে ক্যানিং হয়ে ঝড়খালি হয়ে কাটা জঙ্গলে যে আই পয়েন্টের পাশেই চলে এসেছে ঝড়খালি কোস্টাল থানা। সেই কোস্টাল থানার অন্তর্গত কোস্টাল থানা লগ্ন সেই জমিটি আপনাদের দেখাতে চলেছি। অলরেডি এটা দেড় বিঘা, সম্পূর্ণ দেড় বিঘা শালি জমি, শালি রাইতি জমি। সেই জমিটা আপনাদের দেখাচ্ছি। এই যে বাড়ির পাশ থেকে সম্পূর্ণ যে সামনে দুটো প্লেয়ার দেখা যাচ্ছে, ওই অবধি এই জমিটি পুরো দেড় বিঘা জমি। এবং এই জমিটি দেখুন আপনার প্রায় জমির এই সাইড থেকে রাস্তা, মানে দুই সাইডে মানে রাউন্ডটা জমির পুরো দুই দিকেই রাস্তা, এদিকে টার্নিং ঘুরে আপনার ওদিকে রাস্তা। আর এই যে বাড়ির কলা গাছটা দেখা যাচ্ছে, এর পাশ থেকেই ডাইরেক্ট আমাদের এই দেড় বিঘা জমি। আপনার ফন্টটা অনেক বড় ফন্ট হচ্ছে এবং এখানে ঝড়খালি যে পার্কটা, কাটা জঙ্গল পার্ক, সেই পার্ক সংলগ্ন জমিটি। এই জন্য আপনাদের যদি কারো বড় প্রজেক্ট কিংবা হোটেল কিংবা রেস্টুরেন্ট করার জন্য যদি জমি প্রয়োজন হয়, তবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং জমিটি তবু আপনাদের পুরোটা রাউন্ড ঘুরিয়ে দেখাচ্ছি। এই জমিটি দেখার জন্য আসতে হবে আপনাদের ঝড়খালি রাজা বাজার, তা থেকে মিনিমাম দু কিলোমিটার আগে ঝড়খালি কোস্টাল থানার অন্তর্গত জমিটি। এই ধরনের জমির নিত্য নতুন বড় বড় প্রজেক্টের জমির জন্য যদি ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই প্রথম W.B Property-র পক্ষ থেকে আপনাদের এত বড় প্রজেক্টের জায়গা দেখাচ্ছে সম্পূর্ণ W.B Property. সেই জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন আশা করি।